এই যে নেন স্যার আপনাদের বিরিয়ানি।
ওয়েটার, এদিকে আসেন তো।
জি স্যার।
এইটা কি বিরিয়ানি দিছেন, একদম ঠান্ডা।
স্যার বিরিয়ানি তো ঠিকই আছে, গরম আছে।
আমরা এরকম হালকা গরম চাই না, আমরা চাই এক্সট্রা হট, যেন বিরিয়ানি মুখে দিলেই মুখ পুইরা যায়। যান, বেশি করে গরম করে নিয়ে আসেন।
জি স্যার।
শোনেন, এইদিকে আসেন।
স্যার।
এই বিরিয়ানি আবার এইরকম গরম করে আইনেন না, এইটা পাতিলের মধ্যে ঢাইলা একটু নাড়াই চাড়াইয়া তারপর গরম কইরা ফ্রেশ ফ্রেশ নিয়ে আসেন।
জি স্যার।
এইটা খা, আবার আনার ব্যবস্থা করতেছি।
ঠিক আছে।
হুম, কি যে মজা।
কি আজব আজব লোকজন আসে, একদম ফ্রেশ গরম বিরিয়ানি দিলাম তাও বলে ঠান্ডা। আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না, আবার গরম করেই দেই।
ভাই, আপনার মাথায় কি যে বুদ্ধি! আমরা দুজন দুইটা করে চারটা লেগ পিস খাইছি, আবার নতুন করে বিরিয়ানি আসবো, আরো দুইটা লেগ পিস খাইতে পারবো।
আরে তুই থাম, খেলা তো সবে শুরু, এরপর দেখবি আসল ভেলকি। তাড়াতাড়ি খা, ওইটার কিন্তু চলে আসবে। চলে আসছে, চলে আসছে, তাড়াতাড়ি লুকা।
এই নেন স্যার, গরম গরম পাতিলের ভিতর থেকে মিক্স করে নিয়ে আসছি।
বাহ দারুণ। যাই হোক না কেন, আপনি মানুষটা কিন্তু খুব ভালো।
Thank you sir.
Waiter, এদিকে আসেন তো।
জি স্যার বলেন।
আচ্ছা, আপনার সাথে কি আমাদের কোনো শত্রুতা আছে? আপনারে বললাম সুন্দর মতো একটু মিক্স করে আনেন, সারা বিরিয়ানি ভর্তি তেল আপনি উপর দিয়ে নিয়ে আসছেন, একটু নিচ দিয়ে মিক্স করে নিয়ে আসবেন না? আচ্ছা চলেন, আমি আপনার দেখাচ্ছি কিভাবে মিক্স করে।
ঠিক আছে চলেন স্যার।
কই আপনাদের বিরিয়ানির পাতিল কই?
এই যে স্যার।
আমি ঢাইলা দিতেছি, আপনি সুন্দর করে মিক্স করে দেন। হ্যাঁ, এইভাবেই সুন্দর করে মিক্স কইরা নিয়ে আসেন।
জি স্যার। আমি তো এইভাবেই আগের বার মিক্স করছিলাম, আরও গরম ছিল। কি জানি বাপু এরা কি নাটক শুরু করছে। দেখ
কি ব্যাপার, তুই আমারে রাইখা সব খাই ফেলতেছিস?
না ভাই, কেবল একটা খাওয়া শুরু করলাম।
আচ্ছা খা, তাড়াতাড়ি খা।
ভাই ওয়েটার আসতেছে।
লুকা লুকা, তাড়াতাড়ি লুকা।
এই যে নেন স্যার, আমার সামনে চেক করে বলেন সব ঠিক আছে কিনা।
আচ্ছা, আহা হা, একদম পারফেক্ট। একই বলে বিরিয়ানি। সুন্দর করে খা। এক প্লেট বিরিয়ানির দাম দিয়া তিন প্লেট বিরিয়ানির লেগ পিস খাইলাম।
আমার লেগা ভালো দেখে একটা লেগ পিস উঠাইবেন, বড় দেখা।
জি স্যার।
ওই মিয়া ফাইজলামি করেন, এটি আমার কি দিছেন? কাগজের লেগ পিস। আমি কাগজের লেগ পিস খামু? ফাইজলামি করেন মিয়া।
কাগজের লেগ পিস? কি বলেন স্যার?
শোন, তুই যদি আমার সাথে থাকোস এইভাবে কম দামে মজার মজার খাবার খাইতে পারবি। এই যেমন এক প্লেট বিরিয়ানির টাকা দিয়া তিন প্লেট বিরিয়ানির লেগ পিস খাইলি।
স্যার আপনারা আর কিছু খাবেন? কোল্ড ড্রিঙ্কস অথবা চা?
চা খাবি?
না।
Cold drinks?
না ভাই, পেট বেড়ে গেছে, আর কিছু খামো না।
আচ্ছা, আমাদের বিল কত টাকা হইছে?
আপনাদের বিল পনেরোশো টাকা হয়েছে।
কি বলেন, পনেরোশো টাকা হইছে? আমরা তো দুই প্লেট বিরিয়ানি খাইলাম, দুই প্লেট বিরিয়ানির দাম তো পাঁচশো টাকা।
হ্যাঁ, দুই প্লেট বিরিয়ানির দাম পাঁচশো টাকা, কিন্তু আপনাদেরকে ছয় প্লেটের দাম দিতে হবে
কেন ছয় প্লেটের দাম দিতে হবে?
এই লেগ পিসের জন্যে স্যার।